আসসালামু আলাইকুম আপুরা, চলে এসেছি আপনাদের বিডি ব্লগার ঈশিতা আপু। তো সবাই কেমন আছেন? আপুর চ্যানেলটির মধ্যে হচ্ছে আজকে কিন্তু আপু চলে আসছে আপনাদের কারিজমা ডিজিটাল, কারিজমা না, কালামকারি ডিজিটাল লোন থ্রি পিস। হ্যাঁ, এটা নিয়ে আপু চলে আসছি। তো সবাই কেমন আছেন? সবাইকে আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমেই বলে নিচ্ছি, আপু কিন্তু আপনাদেরকে আজকে যে ড্রেসগুলো দিব একদম রিজনেবল প্রাইসে। আপনারা যারা যারা প্রাইস জানতে চাবেন অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করবেন এবং হচ্ছে আমাদের পেজ লিঙ্ক দেওয়া থাকবে, পেজে যেয়ে হচ্ছে আমাদের জিজ্ঞেস করবেন, কারণ সবাইকে তো বলা যায় না, আমরা যেহেতু অনেক সময় পাইকারি দিয়ে থাকি, ঠিক আছে? তো আমাদের পেজে গিয়ে কিন্তু আপনারা অর্ডার করবেন। হ্যাঁ, তো সবাই কিন্তু এই আপুর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না আপুরা। সবাই একটা করে লাইক, কমেন্ট আর শেয়ার অবশ্যই করবেন এবং ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে রাখবেন বিডি ব্লগার ঈশিতা আপুর কাছে। আর একটা করে অবশ্যই কমেন্ট করবেন যে ড্রেসগুলো কেমন লাগলো। আচ্ছা, এখন হচ্ছে আপুর একটা ড্রেসের মধ্যে চলে যাচ্ছি। সো এই ড্রেসটার কালার কিন্তু খুবই সুন্দর একটা কালার, গাঢ় সবুজ পিচ কালার, খুবই সুন্দর এবং ম্যাজেন্টা কালারের সাথে খুবই কম্বিনেশন করা। এবং ড্রেসের কাপড় মাশাআল্লাহ আপুরা অনেক কাপড়, হুম মাশাআল্লাহ অনেক কাপড় আপুরা। তো সবাই হচ্ছে আপনারা নিচের প্যানেলটা একটু দেখিয়ে দিচ্ছি আপনারা দেখেন, নিচের প্যানেলটা কিন্তু কত সুন্দর একটা প্রিন্ট, এটা কিন্তু ম্যাজেন্টা কালারের সাথে কিন্তু একবারে কম্বিনেশন করা, খুবই সুন্দর একটা কালার। কালামকারী ড্রেসগুলো কিন্তু অসাধারণ আপুরা, অসাধারণ, কেউ কিন্তু মিস করবেন না। হ্যাঁ, আর এই হচ্ছে আপনাদের দেখেন হাতার কাপড়টা কত সুন্দর না, পিটি একটা মানে হাতা, এবং ওড়না দেখলে তো আপনার ফিদা হয়ে যাবেন। ওড়নাটা এত সুন্দর একটা ওড়না, এবং হচ্ছে এটা হচ্ছে ব্যাক পাশটা থাকবে, ঠিক আছে? দেখেন ব্যাক পাশটা কত সুন্দর, এবং নিচে কিন্তু অবশ্যই আপনাদের ই করে দেওয়া আছে। হ্যাঁ, নিচের প্যানেলটা একটু দেখাই দিই, নিচের প্যানেলে কিন্তু পায়ের মতো সুন্দর করে করে দেওয়া, যা হচ্ছে মিনাকারির মতো। হ্যাঁ, ড্রেসটা পেতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, কারণ নোটিফিকেশন পাওয়ার জন্য, এই ধরনের ড্রেসগুলো পাওয়ার জন্য আপুরা। তো এই হচ্ছে ড্রেসটা। এখন আমরা আর কি পাচ্ছি ড্রেসের সাথে? একটা সালোয়ার এবং হচ্ছে ওড়না। ও সালোয়ারটা থাকবে হচ্ছে, এই ওড়না হচ্ছে এই যে পাঁচ হাতের একটা ওড়না। দেখেন ওড়নাটা কি সফট, ওড়নাটা প্রচন্ড সফট আপুরা। এই যে দেখেন কত সুন্দর একটা ওড়না। হ্যাঁ, এই দেখেন প্রচন্ড সুন্দর একটা ওড়না, পাঁচ হাতের একটা নামাজি ওড়না পাচ্ছেন, এবং সালোয়ারের কাপড়টা থাকবে কিন্তু ম্যাজেন্টা কালার। That's কত সুন্দর আপুরা, যার চাই দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে বিডি ব্লগার ঈশিতা আপুদের এই পেজে, চ্যানেলে বা হচ্ছে পেজে করতে পারেন। আমাদের পেজের নাম হচ্ছে শাম্মী ফ্যাশন পেজ, ঠিক আছে আপুরা? তো সবাই স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করতে হবে আপুদের পেজে গিয়ে। তো আচ্ছা, এই ড্রেসটা এখন আপনাদের কেমন লাগলো সবাই কিন্তু আপুকে একটু কমেন্ট করে জানাবেন। তাহলে এই ড্রেসটা রেখে দিচ্ছি, আর একটা ড্রেসের কালেকশন আপুরা চলে যাচ্ছি।
আচ্ছা, এখন আসি হচ্ছে আমরা আরেকটা কালার দেখাবো, খুবই সুন্দর জয় জলপাই কালারের মধ্যে, মানে অসাধারণ এই ড্রেসটা আপুরা। এই যে দেখেন জলপাই কালারের মধ্যে বাসন্তী কালার কম্বিনেশন করা, এত সুন্দর, এত সুন্দর। এই যে দেখেন এগুলো কালামকারী, আর এত কাপড়, যত হেলদি আপুরা হন না কেন বা আপনারা মানে যত লম্বা টল আপুরা হন না কেন, সবার জন্য কিন্তু খুবই সুন্দর একটা মানে ই সবার জন্য খুবই সুন্দর লাগবে, ঠিক আছে? সো এই দেখেন আপুরা কত সুন্দর নিচের প্যানেলটা অ্যান্ড হাতাটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে, ঠিক আছে? এই যে হাতাটা আপু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন পুরো কত সুন্দর এই হাতাটা, ঠিক আছে? হাতাটা খুবই সুন্দর লাগবে, আপনারা কিন্তু খুবই দ্রুত ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন আপুরা। এই হচ্ছে ব্যাক পাশটা, ঠিক আছে? অসাধারণ, অসাধারণ, মানে আপনারা অবাক হয়ে যাবেন ড্রেসগুলো কতটা সুন্দর এবং কতটা মানে আরামদায়ক এই ড্রেসগুলো। হ্যাঁ, কালামকারী ড্রেসের সম্পর্কে বলার তো কোনো কারণই নেই। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন আপনারা ওড়নাটা কত সুন্দর, পুরো পাঁচ হাতের একটা নামাজি ওড়না আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই সফট একটা ওড়না। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা এবং সালোয়ারটা থাকবে কিন্তু এটার সাথে বাসন্তী কালার কম্বিনেশনে করা একটা সালোয়ার থাকছে। আপনাদের সালোয়ারটা পাবেন আড়াই গজের একটা সালোয়ার। সবাই কিন্তু একটা করে ওয়াও লাভ রেট দিয়ে এবং আপুকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার সাথে থাকবে, ঠিক আছে আপুরা? সো এই ড্রেসটা কিন্তু আপনারা এখন পরবর্তী কালেকশনে আপু চলে যাব, আপনারা কিন্তু চটপট করে আপু ড্রেসটা অর্ডার করে ফেলবেন, হ্যাঁ, পেজে গিয়ে। আর আপুরা ভাইয়ারা আমি বলতেছি, আমাদের পেজের লিঙ্ক কিন্তু আমাদের আপনাদের আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে পেজের লিঙ্ক এবং অর্ডার করার যে একটা নাম্বার সেটাও দেওয়া থাকবে, তবে আপনাদের কিন্তু পেজে গিয়ে অর্ডার করতে হবে। এইটা হচ্ছে একটা অ্যাশ কালার ড্রেস, যারা হচ্ছে চকমকো পছন্দ করেন না আপুরা তাদের জন্য এই কালারটা অনেক, আর এই কালার কালারটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড একটা কালার, অসাধারণ। এবং নিচের প্যানেলটা আপু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন নিচের প্যানেলটা খুবই সুন্দর এবং কাপড় কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি, অনেক। হ্যাঁ, এবং হাতার কাপড়টা আপু দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হাতার কাপড়টা, হ্যাঁ অসাধারণ। এই যে দেখেন হাতার কাপড় এবং ব্যাক পাশটা আপু দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে আপুরা ব্যাক পাশটা, ঠিক আছে? ব্যাক পাশের নিচের প্যানেলও কিন্তু এই যে দেখেন আপনার পায়ে করে দেওয়া আছে এবং যত হেলদি আপুরা হন না কেন তাদের জন্য কিন্তু অনেক কমফোর্টেবল একটা ড্রেস এবং নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। দাও সালোয়ারটা থাকছে কিন্তু এটার নেভি ব্লু কালার, খুবই সুন্দর একটা সালোয়ার এবং ওড়নাটা কিন্তু দেখেন কি কিউট আপুরা, দেখেন ওড়নাটা দারুণ কিউট, ঠিক আছে? এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে আড়াই গজের একটা সালোয়ার। যার নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। এটা হচ্ছে খুবই সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে navy colour, navy blue colour combination করা। সো আপনারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার করতে হবে। আপনাদের পেজে খুবই কম রিজনেবল প্রাইসে পাবেন, সেটা এখন বলে দিয়ে কিন্তু আপনারা <laughs> মানে বলা যাবে না। সো আপনারা কিন্তু অবশ্যই ভিডিওর শেষে দেখবেন আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে কিন্তু আপনারা অর্ডার করতে ভুলবেন না, ঠিক আছে? সো আপনারা এই যে দেখেন এটা হচ্ছে একটা নেভি ব্লু কালারের সাথে টিয়া কালার কম্বিনেশন করা ড্রেস, মানে এত সুন্দর দেখতেই পাচ্ছেন আপুরা। হ্যাঁ, একবার অথেন্টিক, আমি কিন্তু কোনো লাইট দিইনি, হ্যাঁ, জাস্ট আমার ঘরে যে লাইটটা সেটাই। তো এইটাই কালারে দেখেন কতটা উজ্জ্বল লাগছে, কতটা সুন্দর লাগতেছে। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং এই পাশটা কিন্তু দারুণ সুন্দর একটা, দেখেন নিচের প্যানেলটা অনেক সুন্দর এবং হাতাটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে পুরোটাই হাতা, এটা থাকবে পুরোটাই হাতা। এবং হচ্ছে ব্যাক পাশটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপুরা। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পাশটা, নিচে কিন্তু আপনাদের সুন্দর করে প্যানেল করে দেওয়া আছে। হ্যাঁ, প্রতিটা ড্রেসের এই যে নিচের প্যানেলটা দেখেন আপুরা, খুবই সুন্দর। এবং কাপড় মাশাআল্লাহ অনেক বেশি, সাড়ে তিন গজের মতো কাপড়। এত কাপড় দিয়ে তো আপুরা আমরা কামিজ তৈরি করি না, কিন্তু তারপর দেখেন এত আপনারা কম দামে কিন্তু আপনারা খুবই সুন্দর সুন্দর কালার ড্রেস পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এবং অনেক কাপড়ের ড্রেস পেয়ে যাচ্ছেন। তো ওড়নাটা আপুরা দেখাই, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। আমি আসলে সোজা উল্টা খেয়াল করতেছি না। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, পাঁচ হাতের একটা নামাজি ওড়না, খুবই সফট একটা ওড়না। সো যার চাই আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে আপুদের পেজে, ঠিক আছে? এই হচ্ছে ওড়নাটা এবং সালোয়ারটা থাকবে নেভি ব্লু কালার। অনেকে কিন্তু যা মনে করে যে নেভি ব্লু কালার দিয়ে হচ্ছে হয়তো রং রং উঠতে পারে, কিন্তু উঠবে না পুরা, একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হুম, একবারে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে রং কষ উঠবে না, কারণ আমাদের এটা হচ্ছে নিচে থেকে একবারে ফ্যাক্টরি থেকে প্রিন্ট করে আনা, ঠিক আছে? রং কষ ওঠার কোনো কারণই, কারণ অনেকে নিয়ে নিয়েছে। হ্যাঁ, আমরা সেই ইটা পেয়ে গেছি। হ্যাঁ, তো ড্রেসগুলো অনেক ভালো, সবাই একটা করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করতে হবে আপুরা। দ্রুত অর্ডার না করলে কিন্তু পাবেন না। হ্যাঁ, যেদিনই দেখাচ্ছি সেই দিনই আপনারা চেষ্টা করবেন অর্ডার করার জন্য, হ্যাঁ, ওই ড্রেসটা পেতে। তো এটা হচ্ছে লাস্ট একটা কালার আপুরা, এটা হচ্ছে একটা ম্যাজেন্টা কালার বা আপনার রানী গোলাপি বলতে পারেন। দেখছেন আমার চেহারা একদম গোলাপি হয়ে গেছে, শিওর ধরার সাথে সাথে গোলাপি হয়ে গেছে, মানে এই ড্রেসের সাথে আসলে চেহারারও চেঞ্জ হয় মনে হচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে ড্রেসটা অনেক সুন্দর আপুরা, ঠিক আছে? ম্যাজেন্টা বা হচ্ছে আপনাদের রানী গোলাপি বলতে পারেন। নিচে প্যানেলটা দেখেন অনেক সুন্দর একটা প্যানেল, অনেক সুন্দর kalamkari original digital lawn three piece. যারা পেতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। হ্যাঁ, এই হচ্ছে হাতাটা থাকবে, হাতাটা অনেক কিউট, তাই না? অনেক কিউট। সো যারা নেবেন দ্রুত নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করতে হবে আপুরা। এই হচ্ছে প্যাক পাশটা। এখন হচ্ছে আপুরা ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি এবং সালোয়ারটা, সালোয়ারটা দাও। এই হচ্ছে একটা আড়াই গজের সালোয়ার পাচ্ছেন, ঠিক আছে, বয়েল কাপড়ের মধ্যে। এবং ওড়নাটা দেখেন আপনারা কত কিউট একটা ওড়না, নাইস একটা কালার, ঠিক আছে, এবং কম্বিনেশন দারুণ সুন্দর। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস অর্ডার করতে হবে শারমিন ফ্যাশন পেজে এবং হচ্ছে বিডি ব্লগার ঈশিতা এই ইউটিউব চ্যানেলে। এবং যারা যারা আপুকে ভালো লাগবে এবং অবশ্যই কিন্তু আপুর একটা করে যারাই এই ভিডিওটা দেখবেন সবার কাছে অনুরোধ রইল আপুর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপুর পেজটা ফলো করে রাখবেন, ঠিক আছে? আমাদের পেজের নাম হচ্ছে শাম্মী ফ্যাশন পেজ, সেটা হচ্ছে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অর্ডার করার সিস্টেমটাও দেওয়া থাকবে। আপনারা আপুর পেজ <laughs> অবশ্যই কিন্তু যারা এই ভিডিওটা দেখবেন একটা করে লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন আপুদের পেজটা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।